রাজধানীতে তিনটি হাসপাতালে অভিযান চালিয়ে পরিচালক সহ ৬ জনকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়েছে। রাতে মোহাম্মদপুর ও শ্যামলী এলাকায় নূরজাহান অর্থোপেডিক্স হাসপাতাল, ক্রিসেন্ট হাসপাতাল ও মক্কা মদিনা হাসপাতালে অভিযান চালায় র‍্যাব। এসব হাসপাতালে ওয়ার্ড বয়কে দিয়ে অস্ত্রোপচার, সনদহীন ভুয়া চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো ছাড়াও কোনো কোনোটির লাইসেন্স মেয়াদ উত্তীর্ণ বলে জানান অভিযান পরিচালনাকারী নির্বাহী ম্যাজিস্ট্রেট। এজন্য নূরজাহান অর্থোপেডিক্স হাসপাতালের পরিচালক বাবুল হোসেন ও মক্কা মদিনা হাসপাতালে অভিযানে পরিচালক নূর নবী সহ মোট ৬ জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে।
উনি ডাক্তার না হয়েও এই যে ডাক্তারি পরামর্শ দিচ্ছেন এবং তার যে দুইজন সহযোগী, এরাও মূলত বিভিন্ন রুগী ভাগিয়ে নিয়ে এসে তারা অপারেশন করে। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী এই যে রুগী ভাগিয়ে নিয়ে এসে রুগীদের অর্থ, স্বাস্থ্য এবং জীবনহানি যে এই ঘটানোর অপরাধে মোহাম্মদ নূর নবীকে ১ বছরের বিনাশ্রম কারাদণ্ড, মোহাম্মদ আনোয়ার হোসেন ওরফে কালুকে ৬ মাস বিনাশ্রম কারাদণ্ড এবং মোহাম্মদ আব্দুর রশিদকে ৬ মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে।